গত 15 বছর শেখ হাসিনার শাসনামলে আমরা কি দেখেছি? দেখেছি দিল্লি যা চেয়েছে ঢাকা তাই করেছে। ভারত আমাদের বুক চিরে তাদের এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার জন্য ট্রানজিট ও করিডোর চেয়েছে, আমরা বিনা বাক্যে তা দিয়েছি। ভারতের বন্দর দরকার, দিয়েছি। আমরা চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের সুযোগ দিয়েছি, কিন্তু বিনিময়ে আমরা কি পেয়েছি? নেপাল বা ভুটান থেকে বিদ্যুৎ বা পণ্য আনার জন্য ভারতের সামান্য কয়েক কিলোমিটার করিডোর ব্যবহারের অনুমতি পেতে আমাদের বছরের পর বছর ঘুরতে হয়েছে। এটা কি সমতা? আমরা তিস্তার পানি চেয়েছি, পেয়েছি? পাইনি। তিস্তার পানি আমরা পাইনি। আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী তিস্তার পানির ন্যায্য হিস্যা আমাদের অধিকার, কিন্তু ভারত একতরফাভাবে বাঁধ দিয়ে পানি আটকে আমাদের উত্তরাঞ্চলকে মরুভূমি বানাচ্ছে, আবার বর্ষায় গজলডোবা খুলে দিয়ে আমাদেরকে ডোবাচ্ছে। বন্ধুরাষ্ট্র কি বন্ধুর বুকে এমন খরা আর বন্যার আঘাত হানতে পারে?